ছোটোবেলাটা আজও যেন উকি মেরে বলে, কিরে বড় হতে চেয়েছিলি না, এখন তো বড় হয়ে গেছিস, কেমন লাগছে তাহলে? জীবনটা বোধ হয় তখনই ভালো ছিল যখন ডান পায়ের জুতো বাঁ পায়ে পরতাম, তখনই বেশ ভালো ছিল জীবনটা। আজও ফিরে পেতে ইচ্ছা করে সেই ছোট্টবেলার দিনগুলোতে। তখন ছিল না কোনো দুঃখ, তখন ছিল না কোনো কষ্ট, ছিল শুধু মায়ের একটুখানি বকুনি, সেটাও যেন অনেক সুখের ছিল। তবে বড় হচ্ছি যত, তত দায়িত্ব বাড়ছে, তত বাড়ছে চাপ, তত বাড়ছে সব কিছু। জীবনটা তখনই সুন্দর ছিল যখন স্কুলটাই জীবন ছিল আমাদের। ছুটতাম না স্বপ্নের টানে, কাঁদতাম না কষ্টের কারণে। চোখের একটুও ঘুম নেই, সারাদিন রোদে রোদে ঘোরা, আয় তুই একবার ঘরে আয়, তারপর তোকে দেখছি। এই কথাটা শোনার কি কারোর ভাগ্য ছিল? সত্যি কথা বলো, এই কথাটা শোনার কার কার ভাগ্য ছিল? সত্যি ছোটোবেলাটা কিন্তু আজও আর ফিরে আসবে না, কারণ আমরা যত বড় হচ্ছি আমাদের মধ্যে চাপ, দায়িত্ব তত সব কিছু বাড়ছে। তবে ছোটোবেলার দিনগুলো মনে হয় আজ আমরা ফিরে যাই। চোখে একটু ঘুম নেই, সারাদিন রোদে রোদে ঘুরে বেড়ানো, কত কিছু না আমরা কাটিয়ে এসেছি আগে, তাই না? জীবনের থেকে হারিয়ে যাওয়া সুন্দর মুহূর্ত, তখন দিনগুলো কত না নিষ্পাপ ছিল না। টেনশান না, ডিপ্রেশান না, একাকিত্ব না, একঘেয়ে। সত্যি আমরা যখন ছোট ছিলাম আমরা কত কিছু না কাটিয়ে এসেছি এক সময়। যখন ছোট ছিলাম তখন ভাবতাম কবে যে বড় হব, কিন্তু তখন বুঝিনি যে বড় হওয়ার সাথে সাথে এত আনন্দ কোথায় যে হারিয়ে যাবে। সত্যিই তাই, আজ আমরা বুঝিনি। হয়তো আমরা অনেক কিছু ভুলে যাই, কিন্তু শৈশবকালের স্মৃতিগুলো আজও মনে করিয়ে দেয়। বন্ধুদের সাথে সেই খেলা, সেই দৌড়নো, সেই সব কিছু আমাদের আজও কিন্তু মনে করিয়ে দেয়। এবং ছোটোবেলাটা আমাদের কিন্তু একটা শৈশবকাল ছিল এবং সেই সব কাল কিন্তু আর আসবে না। ছোটোবেলার একটা আলাদা স্মৃতি, আলাদা একটা খেলা, একটা আলাদা রকমের কিন্তু মনে করো লাখ টাকার জুতো পরেও সেই ফিলিংস আসবে না কিন্তু, যেই ফিলিংসটা ছোটোবেলায় পুচুক পুচুক করে আওয়াজ হওয়া চটি পরে আসতো, এবং আমরাও সেই চটি কিন্তু পরেছি। সত্যি বলছি, একবার যদি ছোটোবেলা ফিরে পেতাম কোনোদিনও বড় হতে চাইতাম না।
না এই দায়িত্ব, না কিছু, কিছুই চাইতাম না, কারণ ছোটোবেলাতে আমাদের না ছিল কোনো চাপ, না ছিল কিছু। একটা সুন্দর শৈশবকাল ছিল যেখানে আমরা সাইকেলও এভাবে চালিয়েছি। এখন হয়তো অনেক গাড়ি ঘোড়া বেরিয়ে গেছে এবং আমরা গাড়ি চালাতে শিখে গেছি, আমরা কিন্তু সাইকেল এভাবেই প্রথম চালানো শিখতাম। এবং এই যে সবথেকে বড় কথা হচ্ছে এইটা, যেটা আমি এখন দেখাচ্ছি, রান্নাবাটি। এটা হচ্ছে একটা মোস্ট পপুলার খেলা ছিল আমাদের। আমরাও না ছোটোবেলায় খেলতাম এরমভাবে রান্নাবাটি খেলাটি আমাদের বন্ধুদের সাথে। এবং আরেকটি ফিলিংস যেটা হচ্ছে, এটার কথা তো তোমাদের হয়তো মনেই রয়েছে, যেটা হচ্ছে আমরা এটা ঘষে কিন্তু রিচার্জ করতাম। এই কার্ডটা পাওয়া যেত 10 টাকাতে, এখানে ডাটা মারা যেত, এখানে নেট করা যেত, এটা কিন্তু 10 টাকায় পাওয়া যেত। অনেক পুরনো স্মৃতি। আর এটা তো সবথেকে বড় একটা ব্যাপার, যেটা হচ্ছে হ্যারিকেন জ্বালিয়ে পড়াশুনো করা। এটা কিন্তু একটা আবেগ বলতে পারো তোমরা। যখন কারেন্ট থাকতো না, আমাদের মা বাবারা বলতো পড়তে বস, পড়তে বস, পড়তে বস, বাট আমরা হ্যারিকেন জ্বালিয়ে কিন্তু পড়তে বসতাম। সত্যি যদি ছোটোবেলাটা আবার ফিরে পেতাম তাহলে কতই না ভালো হতো, তাই না? ছোটোবেলাটা যদি আজও ফিরে পেতাম, মনে হয় আজ সেই ছোটোবেলার দিনগুলোর কাছে চলে যাই। সেই দিনগুলোর কথা আজও মনে পড়ে যায়। মনে আছে আমরা প্লাস্টিকের কাপ জোগাড় করতাম এবং কিছু আমরা চায়না সুতো টাইপের কিছু জিনিস জোগাড় করে আমরা ফোন বানাতাম। এটাই কিন্তু আমাদের এক সময়কার ফোন ছিল এবং আমাদের বন্ধুদের সাথে কন্ট্যাক্ট করতাম আমরা এই ফোনে। আর এটা তো একটা আলাদাই আবেগ। বৃষ্টি হলে মনে পড়ে আমরা মাঠে গিয়ে ফুটবল খেলতাম কাদার মধ্যে, এটা কিন্তু একটা আলাদাই আবেগ রয়েছে। বৃষ্টি হলেই আমরা বল নিয়ে চড়তাম মাঠে ফুটবল খেলার জন্য। <laughs> আর এটা ছোটোবেলায় 2 টাকার চাকরি, ঠিক আছে, আমাদের বাবারা, আমাদের বাড়ির বড়রা, গুরুজনরা বলতো আমাকে পিঠ টিপে দে, আমরা 2 টাকা দেবো, আর সেটাই আমাদের কাছে কিন্তু অনেক ছিল। আর এই গাছে ওঠা, আমাদের মধ্যে একটা খেলা হতো যে গাছে উঠতে পারলে, যে গাছে উঠবে তাকে সারপ্রাইজ দেওয়া হবে, তাকে 2 টাকা দেওয়া হবে, যে প্রথমে গাছের ডালে উঠবে। <laughs> এটারও কিন্তু একটা আলাদা আবেগ আছে। মনে পড়ে কোনো নারকেল গাছের পাতা যখন পড়তো, এটা আমরা নিয়ে চলে আসতাম এবং আমরা বন্ধুরা এগুলো বসতাম, বসে আমাদের একটা অপর বন্ধু যে থাকতো সে কিন্তু টানতো। কেমন লাগতো মনে পড়ে সব?
যতই বড় হব ততই আমাদের দায়িত্ব বাড়বে এবং ততই চাপ বাড়বে, বরং চাপ কমবে না কোনো দিন, আরও বাড়বে। সো বন্ধুরা, ছোটোবেলাটা সত্যি একটা আলাদা আবেগ রয়েছে ছোটোবেলার মধ্যে, এবং ছোটোবেলার দিনগুলো যদি মনে হয় যে আজ মনে হয় যে ছোটোবেলার দিনগুলো যদি ফিরে পেতাম তবে হয়তো খুব ভালো হতো, তাই না? সো সেরকম দিন তো আর আসবে না। আমরা মানুষেরা যত বড় হবো আস্তে আস্তে, যত বড় হব, যত আমাদের বয়স বাড়বে, তার সাথে সাথে আমাদের ম্যাচুয়েট হবে, আমাদের বুদ্ধি বাড়বে এবং আমাদের চাপ বাড়বে, আমাদের সব কিছুই আস্তে আস্তে বাড়বে এবং আয়ুটাও কমবে আস্তে আস্তে, তাই না? ছোটোবেলাটা প্রচণ্ড একটা সুন্দর দিন কাটাতাম আমরা, কত স্মৃতি ছিল ছোটোবেলাতে, তাই না? প্রচণ্ড স্মৃতি নিয়ে আমরা ছিলাম, প্রচণ্ড স্মৃতি ছিল আমাদের, কত স্মৃতি ছিল আমাদের ছোটোবেলাতে। সো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন, আর পেজে যদি নতুন হয়ে থাকেন পেজটা ফলো করবেন আমাকে, Surajit আমি, এবং আরও এরকম কিছু ভিডিও পেতে গেলে এরকম টাইপের আমাকে ফলো করে রাখবেন। আবার কোনো নেক্সট ভিডিওতে দেখা করছি। তো।